আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসছি আরাফের ফ্রেন্ড রিদামণিদের বাসায়। তো আজকে ওদের বাসায় হচ্ছে পার্টি ছিল আমাদের, তো ওয়ান ডিশ পার্টি। এই তো আমার সুন্দরী সুন্দরী ভাবিরা সব এখানে বসে আছে। আসলে আমরা কোচিংয়ে বাচ্চাদেরকে দিয়ে তারপরে হচ্ছে এখানে আসছি। তো আমাদের বেশি সময় দেওয়া যাবে না, তো ভাবি মোটামুটি সব কিছু রেডি করে রাখছিল। আর যার বাসায় আসছি আমি তাকেই এখনও পাচ্ছিলাম না, তো এই যে খুঁজে পেয়েছি। সে ক্যামেরা আসতে চাচ্ছিল না, সে ভাবতেছিল যে ক্যামেরা আসবে না। তো খুব মজা করে তাকে টেনে টুনে করে রান্নাঘর থেকে একটু দেখাই দিলাম ভিডিওটা। তো এই হচ্ছে ভর্তার আইটেম। আমি ওই যে একটু পায়েস বানাই নিয়ে আসছি। আর এখানে সব ভর্তা, ডিম ভুনা, মাংস ভুনা। তো এতগুলো আসলে ভর্তার নাম বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো এই জন্য আর ভর্তার নামগুলো বলতেছি না, সবাই এটা দেখলেই চিনতে পারবেন। এই তো ভর্তাগুলো সব এক নজর সবাই একটু দেখে নেন। রিদার আম্মু হচ্ছে আমের জুস করে দিয়েছে, তো জুসটা খুবই মজা হয়েছে। সো এর জন্য রিদার আম্মুকে অনেক ধন্যবাদ। সবাই খুব মজা করে খেয়েছি। আর এই তো হচ্ছে প্লেট সাজানো হয়ে গিয়েছে, বৌয়া ভর্তা। এটা আমাদের বিক্রমপুরের খুবই ঐতিহ্যবাহী একটা খাবার। তো আজকে হচ্ছে রিদার আম্মুদের বাসায় খাচ্ছি। তো সবাই মিলে আমরা হচ্ছে খুব মজা করেছি ওখানে, প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর কথাবার্তা হয়েছে। আসলে সব কথাগুলো যদি রিয়েলি শোনানো যায় তো তাহলে আরও খুবই ভালো লাগতো। তো আমরা তো এখানে অনেক মজা করছি। আমাদের মধ্যে হচ্ছে তিনজন ভাবি আসেনি, তো তাদেরকে আমরা খুবই মিস করতেছি। সায়নের আম্মু, আয়ানের আম্মু আর হচ্ছে আরিফিনের আম্মু, এই তিনজনকে আমরা প্রচুর মিস করতেছি। ভাবি কি বলবো, <laughs> আপনাদের ছাড়া আসলে চলে না। এই তো আমাদের খাবার দাবারের পর্ব শুরু। আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম, আসলে দাঁড়িয়ে না করলে পুরো সবাই আসতেছে না আর কি। তো ভালো লাগতেছে, সবাই খুব মজা করেছি। আসছে সেটা হচ্ছে রিদার আম্মুর ফ্রেন্ড, তো এখানে এসে হচ্ছে আমাদের সাথে পরিচয়, তো ভালো লাগছে। সেও খুব ভালো একটা মানুষ, মিশুক অনেক। তো এখন খাবো, খেয়ে দিয়ে পরে আসবো আবার। তো আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, আমরা একটু ফটোশ্যুট করতেছি। তো যার বাসায় গিয়েছি রিদার আম্মু, সে হচ্ছে বাসায় এত কাজ করেছে, বোঝেনি তো গেস্ট গেলে যে কাজ থাকে সেগুলো অনেক, তো সাজুগুজু সে সময় পায়নি। তো ভাবলাম ভাবিকে একটু সাজিয়ে দেই। ভাবিকে বারবার বলতেছিলাম যে ভাবি একটু লিপস্টিক দিয়ে আসেন, সে যাবে না। তো নিজের ব্যাগ থেকেই লাস্টে বের করে তো ওনাকে একটু দিয়ে দিয়েছিলাম। সে ক্লিপটা হচ্ছে আমরা এখানে অ্যাড করিনি, ঠিক আছে। তো এই তো একটু ছবি নিচ্ছি, আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো তারপর হচ্ছে ওনার বাসায় একটু ঘুরে দেখলাম। আমরা এই যে ভাবির মেয়ের রুমে চলে আসছি। তো এই রুমে হচ্ছে একটু বারান্দার সামনে দাঁড়িয়েছি, ভিউটা অনেক সুন্দর ছিল। তো এখানে একটু ফটোশ্যুট করে নিলাম। এই তো তো আমরা যাওয়ার জন্য রেডি। এখানে সবাই বিদায় নেওয়া হচ্ছে, কথা বলা হচ্ছে, একটু হাসাহাসি হচ্ছে। এই ভাবি হচ্ছে আবার দাওয়াত দিচ্ছে যাতে ওনার বাসায় একদিন আমরা যাই। আমাদের ছবি তোলা শেষ, এখন আমাদের যাওয়ার পাল্লা। তো আমরা সবাই রেডি। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ছবিটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না, কেমন? আর রিদার আম্মুকে অসংখ্য ধন্যবাদ। তো রিদার আম্মু হচ্ছে আজকে চা খেতে পারিনি, কারণ সময়টা অনেক শর্ট ছিল। রিদার আম্মুর কাছে আর হচ্ছে আরেকটা দাওয়াত পাবো চা খাওয়ার, সেটা কবে সেটা <laughs> ভিডিওর কমেন্টে রিদার আম্মু জানিয়ে দিবেন, ঠিক আছে? তো আজকের মতো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।